দর্শক আসসালামু আলাইকুম। কাহারোল হাটে রয়েছে শনিবার ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, একদিন সপ্তাহে শনিবার হাট বসে উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আমরা দেখছি সামনে একটি গরু দেখা দেখে চলছে, দাম চলছে। আর সামনে আমরা দেখছি ইয়াসিন ভাইকে, ইনি কিন্তু কাহারোল হাটের নিয়মিত ব্যবসায়ী, প্রতিনিয়ত এখান থেকে গরু নিয়ে যেয়ে কিন্তু নোয়াখালীতে বিক্রি করেন। ইয়াসিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজকে কাহারোল হাটে কি উদ্দেশ্যে কতগুলা কিনবেন?
কতগুলো বলছে গাভী কি বাছুর কিনা হয়েছে আমাদের আটটা, আর আরিয়া গরু কিনা হবে দশ বারোটা কিনা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, দশ বারোটা। কয়টা হয়েছে এখন পর্যন্ত?
এখনো আরিয়া বাচ্চা হয় নাই, এই প্রথম শুরু।
এক প্রথম শুরু।
জি ভাই,
আচ্ছা, এই গরুটার দাম কত কি বললেন বলেন?
এর দাম সাতাশি হাজার দাম, আমি বলছি সত্তর বাকি। ও মুরব্বী রাগ করলো, বলছে চারটার পরে আসার জন্য।
চারটার পরে আসবে?
বলছি গরুটারে এখানে বাঁধি রাখতো, হ্যাঁ এখানে বাঁধি রাখো।
আপনি থাকবেন তো আপনি? হ্যাঁ,
এমার জন্য থাকবো ভাই।
এই যে
ও ভাইয়া কি ধরনের একবেলা কোন? হ্যাঁ, কাঁটা মারিলে গরু যায় না, এত পঁচাত্তরে দিবি।
পঁচাত্তর বলছি ভাই।
পঁচাত্তর। শেষ কত চাইলো?
আছে দশ বার
দুইটা
আছে।
এ ভাই কত লাস্ট কত?
কাটা
সাড়ে কাটা মানে পঁচাশি।
ও ভাই, এই যে কথাটা বলে, এটা কি বই গোস্তের মধ্যে লেখা আছে নাকি?
হ্যাঁ,
নাই নাই,
ওটা তো কথা, আপনারা বলেন
এটা তো এটা হচ্ছে এটা একটা সিটিং বাজি ব্যবসা,
চোখের আইডিয়া।
কোনটা চিটিং বুঝি ব্যবসা?
এটা চিটিং বাজি। এটা এটা আমি বলছি,
আপনি যে আবার করেন এই ব্যবসাটা
চোখের আইডিয়া।
বইয়ের মধ্যে কি লেখা আছে শাড়ি কাটা কত?
সাড়ে কাটা না, কখনোই না।
না, এটা বলতে হবে পঁচাশি হাজার বলতে হবে।
হ্যাঁ,
যা বই লেখা আছে, যা শিক্ষা দিচ্ছে এটাই বলতে হবে।
এটাই বলতে হবে।
শাড়ি কাটা বুন্নি হাজার, টিপি হাজার, এগুলো আমি বুঝি না।
টিপি হাজার, ডোঙ্গা হাজার, এই এই ভাষাটা উৎপত্তি কোথা থেকে বলেন তো?
এগুলো কি? এটা কি ভাষা? এটা এটা দিনাজপুরের লোকে উৎপন্ন করলে এটা কথাটা না, আমরা শিখি নাই বা আমার দরকারও নাই
আপনারা শিখছেন তো? আমরা যতটুকু জানি বা বুঝি বা শুনেছি যে এই ভাষা না শিখলে নাকি গরুর ব্যবসা হয় না, কথাটা কত সত্য?
এগুলা। না না না, ওই কথাটা বলার উদ্দেশ্য ভাই শুনেন, এটা কিন্তু পার্টিকে মারার জন্য এই ভাষাটা।
হ্যাঁ
এটা নিখিল কথা বলা দরকার। পঁচাশি হলে আপনিও বুঝবেন, আমিও বুঝবো।
হ্যাঁ
যারা নতুন গরু জগতে বুঝবে না, এটা
সবাই বুঝে, সবাই বুঝে।
হ্যাঁ, তারা বুঝবে।
বুঝবে না, এই কথাটা ঠিক না ভাই।
না না, এই যে পঁচাশি কইলে সবাই বুঝে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখন বাংলায় বাংলায় বলবেন, আমরা ওই ভাষা বুঝি না।
এটা আমার এ শুনেন, আমি একটা কথা বলি, আমার ভাইও কিন্তু অনেক গরু কিনে বেচা কেনা করে দেয়, কিন্তু ভাই এই ভাষায় কথা বলে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
ভাই ডাইরেক্ট বলে এত টাকা দিলে কিনবো, নইলে নাই।
নাহলে কি নাই।
রনিপের কথা বলছি আমি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এখন আর কোনটা দাম দিলেন দেখি আমরা। এখানে দেখছিলাম একটা দেখা দেখি চলছে, দাম চলছে। কত কত ইয়াসিন ভাই?
সত্তর হাজার, সত্তর হাজার বলছি ভাই।
সত্তর বলা হয়ে গেছে।
হুম ভাই, ছোট গরু ভাই,
কত চাই শেষে?
পঁচাত্তর বাড়ি ভাই, গরুটা খরচ আছে না ভাই।
পঁচাত্তর বাড়ি মারে। সত্তর অলরেডি বলা হয়ে গেছে।
কোনটা দিবেন ইয়াসিন ভাইকে? কোনটা দিবেন? এটা দিবেন?
কত এটা হাত ভাই? আপনি একটা কত বলবেন? ছ হাজার। এই যে এখন বলছে এটা কিন্তু ছ হাজার মানে পঁচিশ হাজার।
হ্যাঁ, এই যে পোয়া,
পোয়া
এই যে পোয়া, পোয়া পঁচিশ। কত বললেন?
পাঁচ হাজার,
পাঁচ। পাঁচ বলতে একশো পাঁচ,
একশো পাঁচ বলছি ভাই।
একশো পাঁচ। হ্যাঁ দেখেন দেখেন
ভাই
কত ভাই? আহাদ ভাই বলেন না শেষমেশ। বলে দিচ্ছেন বিশ।
ভাই দাম দিতেছি ভাই।
আর এটা
এদিকে এসো।
কত ইয়াসিন ভাই? কত কি বলা হলো?
বিরানব্বই বলছি ভাই,
আর কত শেষমেশ?
শেষ ভাই একশো ষাট।
একশো চাই। বিরানব্বই আর একশো। এই যে এইটা দেখা দেখে চলছে।
হ্যাঁ না ভাই, তোমার না না ভাই
ভাই যা আছে দিবেন
না, একবারে দাম বলেন ভাইয়া, একবারে বলেন।
একবারই বলছি, তাহলে বিশ করলে থামো দেন।
আমি বিসমিল্লাহ বলবো, একবারে বলেন।
গরুটা পাঁচ হাজার খরচ আছে, আপনি বুঝেন না।
আরে ভাইয়া একবারে বললেন তো, আমি ষাট করিনি, আমি ষাট করিনি।
গরু তো দেন, গরু না, গরু তো দেন।
এ কি হয়েছে নুনবি দে?
তাহলে দাম তাহলে ভাই আল্লাহ আছে।
দুই হাজার বেশি।
এই কথা বলো, কথা না, কথা বলো ভাই, মোর ভাই কবি আর পারবো কথা।
মুই কি করে দিব সঙ্গে?
মোর ভাই না না তোরা ফাট করে কবি কথা কি কথা কবি বলে জানো।
হয়েছে হয়েছে, হ্যাঁ দেন থাপো দেন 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 দেন, বিসমিল্লাহ। হ্যাঁ হয়ে গেছে, শেষমেশ হয়ে গেল। কত হলো? কত হলো ভাই ইয়াসিন ভাই?
এক লাখ তিন, এক লাখ তিন ভাই, বিশ্বাস
তাহলে শেষমেশ কত হলো ভাই?
ও বাইরে জিজ্ঞেস করেন,
না আমরা আপনার কাছ থেকে শুনতে চাই।
ভাই মিথ্যা কথা বলে আপনার ভাই দুটো হাজার টাকা।
দুই হাজার কম একশো।
এরপরে খরচ আছে ভাই। তাইলে গরুটা ধরেন আমার খরচ আছে পাঁচ হাজার, কোনো দর্শক নিলে তিন হাজার টাকা লাভ দিয়ে নিবে।
হ্যাঁ তিন হাজার,
ওটাই এটা নুন নবীর গরু,
তিন হাজার লাভ দিয়ে কিনতে পারবে এটা। এটা হলো তাহলে দুই হাজার কম এক লাখ।
গরু উঁচা হাইট লম্বা চড়া খুব ভালো
আর আর কোনটা কোনটা হলো?
গরু হয়েছে। বিসমিল্লাহ। ওই জাগের ভাই যদি গরুগুলো দেয়,
হ্যাঁ
এই জাগের ভাই
ভাইয়া জামাল ভাইয়া
আমি কথা কই ভাই, গোটা খুলে আনবেন রে। আম গোটা গোটা খুলে আনতো রে।
কত আমি কই মাথা নাই তো ভাই,
এটা কি গরু মাথা নাই আপনার? এই গরু মাথা নাই মানে এটাও দাও।
গরু দেখি
জোয়াটা যদি কই দিতে আপনার ভাই,
সত-
আমি কোনো কিছু আপনি কই না। না না সত্তর ভাঙি এই ভাই গরুর দাম কত ভাই?
জানো তা বলেন
এই ভাই ইয়াসিন ভাই, আপনাকে এক বিন্দু আমি মিথ্যা কই না, এক বিন্দু না ভাই।
তা হবে তা
গোটে মান, এটা মান।
না, ওটা হবে না, হবে না।
ওগুলা কত কিনে আছে ভাই আমার?
যা কিনা সেটা আপনার ব্যাপার।
কত কত কত?
আপনার এক টাকা কিনা আর পাঁচ টাকা কিনা, এটা আপনার ব্যাপার।
আপনি গোটে পঁচাত্তর দিবেন?
না, যেটা কইছি ওটা
কত? কত? সত্তর। তাহলে আমি আর গরু বেচতে পারবো না।
কত ইয়াসিন ভাই, কত বলছেন এটা?
জোয়াটা কইছে সত্তর, পঁচাশি দিনে সত্তর, তাই না? আরে ইয়াসিন ভাইয়ের সাথে মোর একটা ওই ওই নিবে নিবে, তাও একটা সম্পর্ক মোর সাথে ভালো আছে। ওই যদি এক গোটা মানে তাও সাথে সম্পর্ক আছে। পাগলা চলা এলে গরু কোনটি গরু
আচ্ছা, এখানে জোড়া না একটা?
জোড়া জোড়া।
এলে কোন পাবে রে গরু লাখ ভাঙি কেউ দিবে?
এইটা আর এইটা। আচ্ছা, কত বলেছেন ইয়াসিন ভাই?
এস কি করছি এটা ইয়াসিন ভাই?
বলা যাবে না?
শুনেন, আপনার সাথে আমি একটা কথা মিথ্যা কই না ভাই। আপনি আমার প্রমাণ পাইছেন তো গরুটা গরুয়াটি না
যাও, দুই ঘর দু হাজার আগে দিচ্ছে, যাও যাও যাও, ওইটা ওইটা
পাগলা কথাবার্তা এলে গরু আপনার না দু হাজার কিনছি ভাই, আমি দু হাজার হোক কালারই কথা কিনছি,
যাও, দু হাজার আগে দিচ্ছে।
আচ্ছা, কত বলেছেন, কত ধরে রাখছে?
আমি এক বিন্দু মিথ্যা কই না আপনার সাথে।
এটা জাকির ভাই বলবে।
হ্যাঁ, আমি বাহাত্তর কিনেছি, তিন হাজার টাকা লাভ চাইছি আমি।
এ ভাই কত চাইছে? পঁচাত্তর চাইছে, এক লাখ পঁচাত্তর।
জি হ্যাঁ ভাই,
আর ভাই কত বলছে?
আমি দুই হাজারে দিবি চাইছি।
কয়েছে একাত্তর আর বাহাত্তর কয়েছে। এ ভাই, আমি দূরে একটা কথা কই না, ওর সাথে আমরা মিথ্যা কই না।
একাত্তর বাহাত্তর বলছে।
কি গরু লোক এটা গরু লোক পার বিক্রি আছে, ওটা লাগবে, এটা কোন গরুটা? হ্যাঁ ভাই ঠিক আছে, না ভাই আমার আমার গরুর দাম করেছে, আরো পাটির দাম করেছে গরু।
ইয়াসিন ভাই কটা হলো তাহলে আজকে?
মোট গরু হয়েছে এগারোটা ভাই, গরু হবে আরো এগারোটা লাগবে।
আর কয়টা হবে? আরও এগারোটা।
জি ভাই, বাজার আসলে মূল কথা হলো ভাই, এখন যত একদিন যাবে তত বাড়তি হবে, কমতি হবে না ভাই।
বাজার কেমন লক্ষ্য করলেন? বাড়তি হচ্ছে। কাটাই গরু কত টাকা চলছে?
কাটাই গরু ভাই আমি কিনি না, আজকে একটা কাটাই গরু কিনি, তাও পঁচিশের উপরে নিচে কিনা যাবে না।
পঁচিশের উপরে।
জি ভাই,
আচ্ছা, এখন এই দিনাজপুরের গরু আপনার ওখানে যে মানে নিতে গেলে কোথায় যেতে হবে বলেন?
নোয়াখালী সেনবাগ থানা, সাতার ভাই বাজার, zero one seven two six বিরাশি পনেরো পঁচাশি।
মোবাইল নাম্বার দেন। হ্যাঁ ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।